আল্লাহর আসমান আল্লাহর জমিনে বসে আল্লাহর হাবিবকে নিয়ে কটূক্তি করা হবে, মুসলমানরা এটা কিছুতেই সহ্য করবে না, ঠিক কিনা বলেন? এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মুফতি ফরিদ আহমদ হেলালী সাহেব, দামাত বারাকাতুহুল আলিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত তৌহিদি জনতা, উপস্থিত প্রশাসনিক ভাইরা, আজকে আমাদের গোটা মুসলিম জাতির বাংলাদেশের মুসলমানদের কলিজা রক্তক্ষরণ হয়েছে। আমরা সর্বস্তরের মানুষ জানি, আমরা আমাদের জীবনের থেকে আমরা কোরআনকে ভালোবাসি। কোরআন প্রেমিক আছে কিনা দেখাও তোমরা। আমার বন্ধুগণ, আজকে আমরা দেখলাম স্বাধীনতার পঞ্চান্ন বছর পার হয়ে গেছে, বারবার করে আল্লাহ রসুল কোরআনকে অপমান করা হয়েছে, তার বিচার হয় নাই। প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনারা তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনারা কেন এর প্রোটেস্ট করেন নাই? আপনাদের কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে। আমার বন্ধুগণ, আজকে আপনারা এড়ায় যেতে পারবেন না। তৌহিদি জনতা নামলো, আপনাদের দায়িত্ব ছিল। আমার ভাইরা, আমরা স্বাধীনতার পঞ্চান্ন বছর পার হয়ে গেছে, বিচার হয় নাই। আমরা এখন আর কাউকে ছাড় দেব না। অপূর্ব পাল না অপূর্ব বাল, ঠিক না? এই অপূর্ব বালের অপূর্ব বালকে টুকরা টুকরা না করা পর্যন্ত তৌহিদি জনতা ক্ষান্ত হবে না। আমার বন্ধুগণ, সব থেকে দায়ী করবো আমি অন্তর্বর্তীকালীনের অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনিক উপদেষ্টা যিনি আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তিনি মুসলমান। বলে ঠিক কিনা? তিনি মুসলমান, তার চোখে যায় নাই, তার চোখে পড়ে না এখনো পর্যন্ত। আমার বন্ধুগণ, তার মায়া লাগে না, বোঝা গেল এখনো পর্যন্ত ভারতের তাবেদারি চলতেছে। আমার বন্ধুগণ, এই বাংলার জমিন ভারতের তাবেদারি করবে না, করবে না, করবে না। প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনারা যদি ভারতের তাবেদারি করেন এখনো, আমরা তো আপনাদের পাশে আছি, ঠিক কিনা? আমরা আপনাদের পাশে আছি। ভারতের তাবেদারি বন্ধ করে মুসলমানদের পক্ষে দাঁড়ান, কোরআনের পক্ষে দাঁড়ান, রসুলের পক্ষে দাঁড়ান। ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি লাগবে না। রসুলের প্রতি মায়া থাকলে, কোরআনের প্রতি শ্রদ্ধা থাকলে আপনাদেরকে বিনা হিসেবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা হবে।